দাদা, আপনি চুরি করেছিলেন?
না।
তাহলে আপনাকে পুলিশ ধরলো কেন?
জাস্ট আমার একটা সিমের ভুলের জন্য আমাকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে।
সিমের ভুল বলতে?
আমার একটা সিম ডালখোলা।
হ্যাঁ।
অশ্বিন সেলফ হেল্প গ্রুপ নামের একটি স্বনির্ভর গোষ্ঠীর ক্যাশ ক্রেডিট লোনে 10 লক্ষ টাকা ছিনতাইয়ে জড়িত সন্দেহে উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জের হাসপাতাল পাড়ার নৃপেন শীলের ছেলে কৃষ্ণ শীলকে গ্রেপ্তার করে আদালতে তুলল অসম পুলিশ। চলতি মাসের গত 3 মার্চ অসমের গোলাঘাট থানা এলাকায় একটি ব্যাংকের সামনে থেকে টাকার ব্যাগ ছিনতাইয়ের অভিযোগে ধৃত যুবককে দুদিনের ট্রানজিট রিমান্ডের নির্দেশ দিল raiganj জেলা আদালত। উল্লেখ্য, গত 3 মার্চ অসমের গোলাঘাট থানার অশ্বিন স্বনির্ভর গোষ্ঠীর মহিলা দলের সেক্রেটারি ব্যাংক থেকে 10 লক্ষ টাকা নিয়ে বেরিয়ে যাওয়ার সময় দুই যুবক এসে তার ব্যাগ ছিনতাই করে পালিয়ে যায়। স্বনির্ভর গোষ্ঠীর মহিলা দলের সদস্য পারুল বোরা গোলাঘাট থানায় এই মর্মে লিখিত অভিযোগ দায়ের করেন। পুলিশ তদন্তে নেমে মোবাইল ফোনের লোকেশনের সূত্র ধরে উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থানার হাসপাতাল পাড়ার কৃষ্ণশীল নামে এক যুবকের হদিশ পান। অসমের গোলাঘাট থানার পুলিশ শুক্রবার হাসপাতাল পাড়ার কৃষ্ণের বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করে raiganj আদালতে পেশ করে। শনিবার raiganj আদালতে সরকারি আইনজীবী দীপ্তেশ ঘোষ জানিয়েছেন, মোবাইল টাওয়ার লোকেশনের সূত্র ধরে পুলিশ তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। ঘটনার সময় কৃষ্ণ সেখানে ছিল বলে জানতে পেরেছে অসম পুলিশ। ধৃত কৃষ্ণকে অসমের গোলাঘাট থানায় নিয়ে যাওয়ার জন্য দুদিনের ট্রানজিট রিমান্ডের আবেদন করেছিল। raiganj আদালত সেই আবেদন মঞ্জুর করে। ধৃত কৃষ্ণের দাবি, তিনি নিরপরাধ। তাকে মিথ্যা অভিযোগে গ্রেপ্তার করে অসমে নিয়ে যাচ্ছে প্রতিবেশী রাজ্যের পুলিশ। তিনি একটি বেসরকারি মোবাইল ফোন কোম্পানির সিম বিক্রেতা। শনিবার raiganj আদালতের সরকারি আইনজীবী দীপ্তেশ ঘোষ কি বলেছেন শুনুন।
গোলাঘাট পুলিশ স্টেশন আসাম, এদের পুলিশ আধিকারিকরা আজকে এই কালিয়াগঞ্জ থানা অন্তর্গত এই হসপিটাল পাড়ার কৃষ্ণশীল, পিতার নাম হচ্ছে নিপেন শীল, একে আজকে অ্যারেস্ট করে কোর্টে প্রডিউস করেছে এবং একে ট্রানজিট রিমান্ডের জন্য এরা আবেদন করেছে এবং লার্নেড কোর্ট এদের দুদিন ট্রানজিট রিমান্ড অ্যালাউ করেছে। ঘটনা হচ্ছে যে এদের কাছে একটা অভিযোগ আছে যে কেস কানেকশনে গোলাঘাট পিএস কেস নম্বর হচ্ছে 42/2025 আন্ডার সেকশন 309(4) বিএনএসএস এর। এতে অভিযোগ যিনি করেছিলেন ওখানকার ওই গোলাঘাটের অশ্বিন সেলফ হেল্প গ্রুপের একজন যিনি প্রেসিডেন্ট ছিলেন শ্রীমতী পারুল বোরা, উনি অভিযোগ করেছিলেন যে ওনারা ওই ঘটনার দিন 3/3/2025-এ ওই ব্যাংক থেকে ওদের সোসাইটির নামে 10 লক্ষ টাকা একটা সিসি লোন পায় এবং সেটা নিয়ে যখন উনি ফিরছিলেন ওনার সেক্রেটারির কাছ থেকে দুজন আননোন ব্যক্তি তারা এই টাকাটা স্ন্যাচ করে নিয়ে চলে যায় ওখান থেকে এবং সেই পরিপ্রেক্ষিতে মোবাইলের সূত্র ধরেই গোলাঘাট থানার পুলিশ এই আসামিকে কালিয়াগঞ্জ থানা থেকে অ্যারেস্ট করেছে, অ্যারেস্ট করে কোর্টে প্রডিউস করেছে।
এর কাছ থেকে কি কি পাওয়া গেছে বাড়ি থেকে?
এর কাছ থেকে এখনও তেমন কিছু উদ্ধার হয়নি, কিন্তু মোবাইলের সূত্র ধরে একে অ্যারেস্ট করেছে। যে ঘটনার সময় পুলিশের বক্তব্য যে ও ওখানে ছিল এবং পরবর্তী তদন্তটা ওরা গোলাঘাট পিএসের আন্ডারে গিয়ে ওখানে পরবর্তী তদন্ত করে নিয়ে সমস্ত বিষয়টা এরা পরিষ্কার হবে।
এই ব্যক্তি ওখানে কোনো কাজকর্ম করতো কিংবা কিছু জানা গেছে?
তার বৃত্তান্ত এখনও উনি দিয়ে উঠতে পারেনি। ওরা পুলিশের বক্তব্য যে মোবাইলটা যখনই ঘটনা ঘটে মোবাইল লোকেশন অনুযায়ী সে ওখানে ছিল এবং তার ইনভলভমেন্টটা ওনারা পেয়েছে এবং সেটা তদন্ত আছে। এই মুহূর্তে তদন্তটা পুরোটাই ডিসক্লোজ করা সম্ভব হচ্ছে না, সেটা ওনারাই গোলাঘাট পিএসের পুলিশ যারা রয়েছেন তারা বিস্তারিতভাবে সেই বিষয়ে বলতে পারবে।
পাশাপাশি গাড়িতে ওঠার সময় অভিযুক্ত কৃষ্ণশীল কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
দাদা, আপনি চুরি করেছিলেন?
না।
তাহলে আপনাকে পুলিশ ধরলো কেন?
জাস্ট আমার একটা সিমের ভুলের জন্য আমাকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে।
সিমের ভুল বলতে?
আমার একটা সিম ডালখোলা একজনকে দিয়েছিলাম, ও কোথায় বিক্রি করে দিয়েছে, ওর জন্য আমাকে ধরে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ। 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 আপনার কাছে একাধিক সিম উদ্ধার হয়েছে, সেটা কি সত্যি?
হ্যাঁ, আমি এয়ারটেলে কাজ করি।
এয়ারটেলে কাজ করেন?
হ্যাঁ।
আপনার কাছে এতগুলো সিম এলো কোথা থেকে?
আমি এয়ারটেলে ডিস্ট্রিবিউটর দিয়েছে আমাকে, আমি এয়ারটেলেই কাজ করি।
কোথায় কাজ করতেন?
ডালখোলা।
আপনি কি আসামে গিয়েছিলেন?
না, যাইনি।
আসামে যাননি আপনি?
না।
তবে সত্যি যদি কৃষ্ণশীল নিরপরাধ হন, সেক্ষেত্রে পুলিশ তদন্ত করে নিশ্চিতভাবেই নিরপরাধ বলে ঘোষণা করতে পারে। যদিও আদৌ কৃষ্ণবাবু দু একদিনের মধ্যে ছাড়া পাবেন কিনা তা অবশ্য সময়ই বলে দেবে। উত্তর দিনাজপুরের raiganj আদালত থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla. raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।